আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই জায়গায় দেখো একটা নতুন খাঁচা আনছি, এই যে কালকে বাজার থেকে নতুন একটা খাঁচা আনছি, এখান থেকে নতুন তিন খোপের একটা খাঁচা। কারণ এখানে দেখেন অনেকগুলা কবুতর হয়ে গেছে, অনেকগুলা নর আছে, মাঝে অনেকগুলা মাদি আছে, এগুলাকে মানে জোড়া দেওয়ার মতো আসলে জায়গা নাই। এখানেও নর আছে, যে এখানে তো কয়েকটা বাচ্চা, তাও এটি বড় হয়ে গেছে, আর ওই যে পিসেরটা বড়। তো সব মিলে এগুলাকে জোড়া দেওয়া, মানে জোড়া দেওয়া লাগবে, সেজন্যই এখানে একটা খাঁচা আনছি। এই যে তিন খোপের নতুন খাঁচা, একেবারে নতুন, পুরো কালকেই আনছি মাত্র। আর এখান থেকে না যে এই জোড়া ডিম পেড়ে দিছে, একটা বাচ্চা হয়েছিল, মানে ডিম তো আগের ভিডিওতে দেখেছি এই জোড়া ডিম ছিল, তো ওটা থেকে বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটার পর গিয়ে আবার ধরেন বাচ্চাটা মানে মারা গেছে, একটা ডিম নষ্ট হয়েছে, তারপর আবার ডিম পেড়ে দিছে। মানে এতদিন পর ব্লগ করতেছি, মধ্যে দিয়ে একটা পাল্লা দিছি কবুতর, তো ওইগুলার ব্লগ আস্তে আস্তে পাবেন। আর এখানে দেখেন, এখানেও ডিম পেড়ে দিছে, এখানেও ডিম পেড়ে দিছে। আর এই যে এখানে ডিম ছিল, দেখাইছিলাম আমি কতটা যে ডিম ছিল, এই যে ডিম থেকে এখন বাচ্চা ফুটছে, এই যে হালকা হালকা করে দেখা যাচ্ছে বাচ্চাগুলা। আর এখানে এগুলো আছে, এই দেখেন। আর এখানে একটা পাল্লার কবুতর আছে, এটা আমার এখানে আসছিল। আর এখানে যে বাচ্চাগুলো আছে, রেসারগুলো আছে, সবগুলাই ঠিকঠাক আছে আল্লাহর রহমতে। এখানেও দেখেন বাচ্চাগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে, আর এখানেও যে মানে গত ভিডিওতে দেখাইছিলাম যে বাচ্চাটা একটু ছোট ছিল, এটাও বড় হয়ে গেছে, এই যে সুন্দর মাশাআল্লাহ। তো আজকের ওয়েদারটা দেখেন এত ভালো না, এত ভালো না আজকের ওয়েদারটা, রোদ টোদ নাই, একটু মেঘলা আকাশ। তো দেখি আজকে কবুতরগুলা উড়াই, দেখি কিরকম কি হয়, কিরকম উড়ে কবুতরগুলা। ধরো এবার ধরো, উড়াও। এখানে একটা লেবু পড়ে রয়েছে, এটা কি কিভাবে পড়লো জানি না। মানে কুয়াশা টুয়াশা, একটু শীতকাল তো, কিন্তু আজকে মেঘ তো, যে কবুতরগুলা উড়াইছে। আর উড়া, আর উড়া। এই যে এই কবুতরটা উড়ে না, এটি কি হলো আজকে বুঝতেছি না, উড়লো না কেন? জোরে দিল। এটি উড়বে, আস্তে আস্তে উড়বে। এই যে আস্তে আস্তে উড়বে। দেখতে পাচ্ছেন কয়েকটা কবুতর উড়াল দিছে, এই যে এখান দিয়ে উঠতেছে দুইটা ঝাঁক কবুতর, আর এখান দিয়ে দুইটা বসে রয়েছে, আর এইদিকে উঠতেছে কয়েকটা, এই যে চারটা উঠতেছে। এই যে সবগুলো এখানে উড়াল দিছে। একটু ঠান্ডা ঠান্ডা তো, এই জন্য কবুতরগুলো উঠতেছে না ভালো করে, একটু শীত শীত লাগতেছে কবুতরের কাছে। আপাতত এই 6-7 পিসই উড়াইলাম, এখানে 6-7 পিস কবুতর আছে, এগুলোই উড়াইলাম। এই জন্য খাইতে গেছে দুইটা।
মোটামুটি উঠতেছে যে অনেক হাইটে চলে গেছে রেসার কবুতরটা, এটা রেসারটা নাকি সঠিক বলতে পারতেছি না, মোটামুটি সবগুলো উঠতেছে আল্লাহর রহমতে। তো এই যে এইখান দেখেন বামও রেডি হয়ে গেছে। এই যে বামও ফুল ফ্রেমটা একেবারে অল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাম শুধু বাঁশও আছে, বাঁশও নিচে, তো বাঁশটা শুধু ছাদের উপরে উঠাইয়া খালি যেখানে বামটা সেট করে দেওয়া বাকি। কবুতর দেখেন মোটামুটি উঠতেছে, মোটামুটি ভালোই উঠতেছে। এগুলা একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দেখে বেশি উঠতেছে না, কারণ একটু শীত শীত লাগতেছে কবুতরের কাছে। আজকে হঠাৎ করে ঠান্ডা পড়ছে। আর এখানে বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা একটু সাইডা দিই। এই যে দেখেন বাচ্চাটা, ওইটা এখানে ছেড়ে দিই। বাচ্চাটা এরকম করতেছে কেন? একটু দুর্বল দুর্বল হয়ে গেছে বাচ্চাটা হঠাৎ, বুঝলাম না কেন। কবুতর অবশ্যই সবগুলো বৈশা গেল, এই বসে গেছে সবগুলাই। এটা দেখেন ভালোই উড়াল শিখছে মাশাআল্লাহ। তারটা পুরো একেবারে 100 100 আছে মাশাআল্লাহ। কার কবুতর বলতে পারি না, তবে এটা ছাইড়া দিমু। আগে দুই তিনটা বাচ্চা নেই এটার, ভালো একটা মাদির সাথে জোড়া নিয়ে দুই তিনটা বাচ্চা নেই। চোখটা দেখা ওইটার, তারপর এটা ছাইড়া দিমু। এটা দেখেন যে এখানে চোখ তো ঠোরা কি করছে যে রেসার কবুতরটা, তো এটা চোখটা আছে মাশাআল্লাহ সুন্দরী। এটা যদি রোদ্রে হইতো তাহলে আরো ভালো বোঝা যেত চোখ, যেহেতু রোদে নাই তো মোটামুটি ভালোই চোখ, কবুতরটাও সুন্দর মাশাআল্লাহ। তো এখন এখানে সবগুলো কবুতরই জোড়া দিয়ে দিব। অনেক দিন আলাদা, অনেক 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 দিন আলাদা ছিল কবুতর, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেক দিন আলাদা ছিল। তো এখন অবশেষে এগুলাকে জোড়া দিয়ে দিব সবগুলাকেই, যেগুলো যা আছে সবগুলাকেই জোড়া দিয়ে দিব, মানে যতগুলা কবুতর আছে সবগুলাকেই জোড়া দিয়ে দিব। তো এই কবুতরটা মানে জোড়া পাবে না, এই যে এটা, কারণ এটার সাথে দেওয়ার মাদি নাই। এমনিতে যা আছে সবগুলোকে জোড়া দিব। তো দেখতে থাকেন পুরো ব্লগটা। তো এখানে দেখেন যে টঙ্গের ভিতর জোড়া দিয়ে দিছি দেশিগুলাকে, যদিও টঙ্গের ভিতর দিব না, তাও এমনিতে একটু দিলাম, দিয়ে দেখলাম। এই যে দেখেন টঙ্গে জোড়া নিতেছে মাশাআল্লাহ। যদি টঙ্গে থাকে তাহলে থাকলো, এগুলো সমস্যা নাই, টঙ্গে এই জোড়া থাকলো, দিলাম।
ওগুলা মনে হয় না টঙ্গে থাকবে। তো একটা জোড়া দেওয়া কমপ্লিট, এখানে থাক এটি। আর এখানে দেখেন সবগুলো মাশাআল্লাহ চলে আসতেছে, এই যেগুলো উঠতেছে, আবার দুটা না আছে। এখানে দেশিগুলা যে এখানে জোড়া দিয়েছিলাম, ওই যে উপরে চলে গেছে, এগুলা শেষ সেট হয়েছে। দেশি কবুতর মানে 3 মাস ধরে আছে খাঁচার ভিতর, এমনি তো বাসা চিনছে, আর কষ্টিপ মারা তো আছেই। দেশি নটটা কিন্তু একটা আগুন ডাকে, অনেক সুন্দর ডাকে, এই দেখেন। আর এখান দেখেন ওই দুইটা কি করতেছে, ফরজ কাম সারতেছে। আর এই যে এইদিকে আছে সবগুলাই। আর এখানে দেখেন আমার এখানে সবচেয়ে থেকে বুড়ো একটা কবুতর। এখানে দেখেন যে এটি কষ্টিপ মারা, কষ্টিপ মেরে দিছি। তো এটি মানে সবগুলোকে আমি এখানে সাইডে সাইডে বাসা চিনিয়ে দিছি আর কি, এই জন্য সবগুলো একটু কষ্টিপ মেরে দিছি এখানে চোখ। আর এখানে যে চোখগুলো দেখেন মাশাআল্লাহ সুন্দর। আর যে রৌদ্র হলে আরো ভালো বোঝা যায় তো চোখ, আপনারা সবাই জানেন রোদে ভালো বোঝা যায়। এখানে একটু পাঙ্খি টাইপ কবুতর আর কি, কবুতরটা একটু ভাইব্রেশন করে, পাঙ্খি পাঙ্খি একটু ভাব আছে, পাখির সাথে হালকা একটু ছোঁয়া আছে মনে হয়, এই জন্যই। তো যে এটাকেও জোড়া দিয়ে দিব আজকা, সবগুলোকে জোড়া দিব। হ্যাঁ, তো আমি আসলে মানে একটা একটা করে দেখাই যে কোনটার সাথে কোনটা জোড়া দিব। এটাকে স্টার্ট দিব, জোড়া দিব। এই যে দুইটা, এই যে তো আসেন দেই, নটটাকে দিলাম, মাদিটাকে এখানে দিই, যে দিয়ে দিলাম নর্মাদি দুইটাকেই। এখন ওইটা এখানে হালকা করে ডাকতে দেখে এটার জন্য নিতেছে, যে শুরু হয়েছে ডাকা। এখানে একটা মালসাও দিয়ে দিব দাঁত। এই যে একটা জোড়া দেওয়া কমপ্লিট। আজকে হচ্ছে 20 তারিখ না 21 তারিখ, 21 তারিখে ফার্স্ট সবগুলো একসাথে জোড়া দিব। আর এই খাঁচার উদ্বোধন করা হয় না, যে উদ্বোধনটাও করে দেই এই খাঁচার, এখানে উদ্বোধন করে দেই। এই যে উদ্বোধন করবো হচ্ছে রেসার কবুতরটাকে দিয়ে। এই যে রেসারটাকে দিয়ে এখন এই খাঁচার উদ্বোধন করব। বিসমিল্লাহ রহমান রহিম বলে দেই, বিসমিল্লাহ। এই যে উদ্বোধন করে ফেললাম রেসার কবুতরটাকে দিয়ে খাঁচার। নতুন খাঁচা, এখানে হচ্ছে সবগুলো বাচ্চা কবুতর রাখবো আর কি, যতগুলো বাচ্চা আছে বাচ্চা হয়, আর যেগুলো একটু উড়ার টাইপ কবুতর এইগুলো সবগুলো যে এখানে রাখবো। তো রেসারটাকে গিয়ে উদ্বোধন করে ফেললাম। তো এখন যেগুলোকেও দিব আস্তে আস্তে সবগুলোকে এখানে দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরো অনেকগুলো জোড়া বাকি, তো সবগুলোকে আস্তে আস্তে যে এনে জোড়া দেই। তোর নিচে রান লাগতো না।
গেলে গেলে সুইটিয়া
বহুত ঝাউড়া কবুতর।
এটা লগে এটা দিমনি,
এই এটা দিলে ভালো আমার মতো না। নাই ভাই, আমি হ্যাঁ এটা দিলে ভালো বেশি যেটা মিলছে।
যে ওই মাদিটার সাথে যে নটটা জোড়া দিয়ে দিই, তো দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, জোড়া দিলাম।
ডাকতেছে না।
এগুলাকে অনেক ধরাধরি হয়ে গেছে আর কি, এখন এর জন্য একটু ভয় পেয়ে রয়েছে কবুতরগুলা, এই জন্য ডাকতেছে না।
দাঁড়া দাঁড়া,
এখন জোড়া নিতেছে আবার সুন্দর, আর যে ডাকতেছে মাশাআল্লাহ। আর যে ওই নটা তো দেখাইলাম একটু আগে, যে ওই নরের সাথে যে এই মাদিটা দিয়ে দিব মাশাআল্লাহ।
জোড়া নিতেছে।
এই যে মাদিটাকে দিয়ে দিই, এই যে ওই নরের সাথে এই মাদিটাকে দিয়ে দিলাম। এখন ডাকক জোড়া নেক, দেখুন জোড়া নিতেছে। আর বাকি রইল যে দুইটা, এই দুইটাকে দেখি। আর এই যে ওই দুইটা দেখেন জোড়া নিয়ে নিতেছে অলরেডি মাশাআল্লাহ। এই মাদিটা কিন্তু অনেক হাই কোয়ালিটির মাদি। আর এখানে এগুলা দেখেন, এগুলা আর যে এখানে আবার নিতেছে যে নেক।
আবার নিতেছে, আবার নিতেছে, আবার নিতেছে।
এখন সবগুলো জোড়া নেবে, তুমি হারিয়ে দিয়ে দাও না, হারিয়ে দিয়ে দাও। মানে যে এখানে একটা খাওয়ার ব্যবস্থা আছে। তো আল্লাহর রহমতে সবগুলো আমার জোড়া কমপ্লিট হয়ে গেল। তো এখন বাচ্চা আসবে, আর বাচ্চা উড়াবো, পাল্লা দিব। সামনে সিজন তো উড়া দুরা পাল্লা হবে। একটা দাপিও কিনবো। আর এখানে বাম তো সেট করা হয়েছে, মানে বাম তো আছে অলরেডি, শুধু সেট করে দিব। সবগুলোই ডাকতেছে মাশাআল্লাহ। তো আগামী নেক্সট টার্গেট হচ্ছে যে এই রেসারটার জন্য একটা মাদি আনা, তো ওইটাও আনবো, সমস্যা নেই। রেসারটার জন্য একটা মাদি আনবো। পরে প্রপারলি সুন্দর জয়েন্ট আছে, প্রপারভাবে জয়েন্ট আছে এবার।
এটা খুলে দিতাম, দুটো জোড়া দেওয়া হয়েছে।
আর এই যে হাড়িও দিলাম, মালসাও দিয়ে দিলাম এদিকে, আর জোড়া নিয়ে নিতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন সবগুলো আছে, এগুলো আছে। বাকি যে দুটাকে আসলে বাসা চিনাবো, তারপর উড়াবো এই বাড়ি। আর আমার বাচ্চাগুলো নেমে গেছে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।